মানুষের জীবনের অভাবের সমাপ্তি কোথায়? আদৌ কি মানুষ আজীবন ধরে তার অভাব মোচন করতে সক্ষম হয়? তবে এর উত্তর হবে, পৃথিবীর 99% মানুষের অভাব কিছুতেই মোচন করা সম্ভব নয়, হোক সে পৃথিবীর কোনো ধনী ব্যক্তি অথবা কোনো দরিদ্র ব্যক্তি। আসলে প্রকৃত সত্যটা হলো, অভাব মানুষের সংসারে থাকে না, অভাব থাকে মানুষের অন্তরে। মনের তীব্র আকাঙ্ক্ষিত কোনো চাওয়া যদি পূর্ণ হয়, তবে কি অন্তরের অভাব পূর্ণ হয়? কখনোই না। অভাব পূর্ণ হলেই সে ক্ষান্ত হয়ে যেত। যে মুহূর্তেই তার বড় চাওয়াটা পাওয়া হয়ে গেল, সেই মুহূর্ত থেকেই তার অন্তর নতুন কোনো বিষয় পাওয়ার আশায় অন্তরে তীব্র অভাব অনুভব করবে। সহায় সম্বলহীন কোনো ব্যক্তিকে যদি একটা থাকার মতো কুড়িঘর তৈরি করে দেওয়া যায়, তবে সে কিছুদিন পরেই চাইবে একটা পাকা বাড়ি। তখন সে পাকা বাড়ির মধ্যে চাইবে ভোগ বিলাসিতার নানান উপকরণ। এরপর আবার ভাববে, যদি আরও বাড়ি গাড়ি জমাজমি তৈরি করতে পারতাম তাহলে আরও ভালো হতো। যদি সে আরও পেয়ে যায়, তবুও তার চাহিদার শেষ হবে না, কারণ তার মনটা এখনও অভাবগ্রস্ত, যেমন নিঃস্ব থাকা অবস্থায় ছিল। আর এই অভাব মোচনের তাড়নায় যদি পুরো পৃথিবীটাকেও দখল করে নেয়, তারপরেও তার মনে অন্য গ্রহ দখল করার স্বাদ জেগে উঠবে। এভাবে এই সৌরজগৎ ছাড়িয়ে, এই গ্যালাক্সি ছাড়িয়ে বলবে অন্য গ্যালাক্সি দখল করি। যদি পুরো মহাবিশ্বকেও দখল করে নেয়, তবুও তার অভাব মোচন হবে না, কারণ তার প্রকৃত অভাব ছিল অন্তরে। আর মানুষের অন্তরের অভাব মোচন করা সম্ভব শুধুমাত্র কৃতজ্ঞতায়। জীবনের প্রয়োজনে বাহ্যিক স্তরে নানান বিষয়বস্তু অর্জনের দরকার আছে, তবে অন্তরের অভাব বৃহৎ এবং অনিয়ন্ত্রিত হলে সার্বিক দিক থেকে অকল্যাণ বয়ে আনবেই। অনেক বিষয় অর্জন হলেও মানসিক শান্তি এবং জগতের কল্যাণ সাধিত করতে পারবে না। অন্তরে অভাব থাকার কারণেই অধিকাংশ উচ্চপদস্থ ব্যক্তিরা নিম্ন স্তরের মানুষদের শোষণ করে, উদরপূর্ণ করে। তবে কৃতজ্ঞতা ও বিবেকের উপর ভিত্তি করে অভাবের স্তর হয় আলাদা। যদি অন্তরের অভাবের স্তর বৃহৎ হয়, তবে তার অভাব মোচনের কর্মকাণ্ডগুলো হবে ভয়াবহ আর অপরাধজনক। আর যাদের বিবেক কিছুটা জাগ্রত, তাদের অভাব মোচনের কর্মকাণ্ডগুলো সমাজের জন্য ততটা ক্ষতিকর নয়। অন্তরের অভাবের উপর ভিত্তি করে যে কর্মকাণ্ডগুলো করা হয়, সেই কর্মকাণ্ডগুলো ব্যক্তিগত জীবন থেকে শুরু করে প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব বিস্তার করে।
যেমন কোনো পণ্য প্রস্তুতকারী ব্যবসায়ী শিল্প কলকারখানা তৈরি করলেন, আর সেই শিল্প কলকারখানার বর্জ্য পদার্থ পরিবেশ দূষণ করছে, পানি দূষণ করছে, ফসল উৎপাদনের জমির উর্বরতা নষ্ট করছে, বায়ু দূষণ করছে, শব্দ দূষণ করছে, কিন্তু সেই বিষয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তার চিন্তা কেবল যত পণ্য উৎপাদন করে বিক্রি করতে পারবে তত নিজের অর্থ সম্পদ বৃদ্ধি করতে পারবে। এই যে অন্তরের অভাব মোচনের প্রক্রিয়ায় পারিপার্শ্বিক পরিবেশের ক্ষতি করছে, এতে প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত না দেখালেও পরোক্ষভাবে সে নিজের এবং তার বংশধরদের ক্ষতি করে যাচ্ছে। ভয়াবহ অন্তরের অভাবগ্রস্ত ব্যক্তিরা এভাবেই জগতের সমস্যার কারণ হয়ে দাঁড়ায় আর নিজেরা সবসময় মানসিক অস্থিরতায় ভোগেন। সারা জীবন বহু বিষয় অর্জন করেও মনের অভাব দূর করতে পারেন না। অন্তরের অভাবের তাড়নায় সফলতার শীর্ষে পৌঁছালেও নতুন করে একটা অভাববোধ জাগ্রত হবেই। একমাত্র আভ্যন্তরীণ কৃতজ্ঞতায় বাহ্যিক স্তরের অভাব পূরণ হওয়ার সাথে সাথে অন্তরের অভাববোধ দূরীভূত হওয়া সম্ভব। এ কারণেই মহামানবেরা বলেন, অন্তরের ধনী ব্যক্তিরাই প্রকৃত ধনী, আর অন্তরের অভাবগ্রস্ত ব্যক্তিরা ধনী হওয়া সত্ত্বেও প্রকৃত অভাবগ্রস্ত।